কাটাখাল নদীর বাঁধ ভাঙ্গার সরাসরি দৃশ্য আপনারা দেখতে পাইতরা। এখানে দেখুন বহুত বড় কাটাখাল নদী, নদীটা দেখুন জল কিন্তু বিপদসীমার উপরে এখন বর্তমানে আছে। আর আপনারা যে দৃশ্যটা দেখাই আর দেখুন পুরো এলাকা জুড়িয়া কিন্তু জল যার বিস্তীর্ণ এলাকা জুড়িয়া, রাস্তার ইপার থেকে হিপারও পর্যন্ত যাইতে পারত না মানুষ, কারণ স্পিডটা আপনারা দেখতে পাইতরা বহুত বেশি স্পিড। আপনারা যারাও লাইভটা দেখরা দেখা মাত্র শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আমরা বিস্তারিত আপডেট লওয়ার চেষ্টা করবো বা এলাকার মানুষের কাছ থেকে পুরা বিস্তারিত তথ্য লওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাইতরা আমরা বর্তমানে আছি কুসলা না কুসলা বাসডোর এলাকাত, পার্ট ওয়ান বাসডোর পার্ট ওয়ানও আপনারা দেখতে পাইতরা যে বাঁধ ভাঙ্গার যে দৃশ্যটা বর্তমানে এই বাঁধটা কিন্তু লাস্ট টাইম আমরা আপনারা আপডেট দিছিলাম, যে আপডেটও আপনারা দেখলা যে এই এলাকা জুড়িয়ে জল গেছিল, কিন্তু এরপরে আবো পর্যন্ত এলাকার মানুষের অভিযোগ হইল যে পুরা করে মেরামতি করা হয়েছে না, যার কারণে জল আবার এই এলাকা জুড়িয়ে বারোইয়া কিন্তু পুরা বিভিন্ন এলাকা ডুবতে আছে। কোন কোন এলাকা ডুবিব বা কতটুকু মানুষের ক্ষয়ক্ষতি হইব পুরা বিস্তারিত এলাকার মানুষের কাছে লওয়ার চেষ্টা করবো। আপনারা যারা লাইভটা দেখরা শেয়ার করে দিবা। দেখুন বাঁধ ভাঙ্গার যে দৃশ্যটা আপনারা সরাসরি দেখাই। আর আচ্ছা, কিটা কইতেছে ভাই, এলাকার নাম কিটা?
এই এলাকার নাম বাস্টর পার্ট ওয়ান।
আচ্ছা, বান্ধর নাম কিটা?
বান্ধর নাম হইল এন্ডি।
এন্ড্রি বাঁধ।
এন্ডি।
এন্ড্রির বাঁধটা কিতার লাইন ভাঙ্গিছে বা কিলা কিটা ও সেইটাই না?
ভাঙ্গিছে ওটা লাগি। ওখানে আগে তো নদীর কিনারে সাফিয়া গেছিল না, সাফিয়া যাওয়ার বাদে পানিটা বাইয়া বাইয়া গেছে, বাইয়া বাইয়া গিয়া এর এর বাদে ভাঙ্গিছে বানটা।
আচ্ছা, এখন এই বাঁধ ভাঙ্গিয়া কতখান জায়গা পর্যন্ত যাইব?
এইখানে এই বানটা ভাঙ্গিয়া অন্তত টাউন চইব, পানি টাউন চইছে না, বাগা টেম্পু রিজা টেম্পু টাম্পু রিজা সারা চই দিব।
মানে কোন কোন এলাকা বেশি এফেক্টেড হইব কিতা মনে?
ও বর্ধপুর নিতাইনগর ওটা মারবো, নিতাইনগর।
বর্জপুর, নেতাইনগর। আচ্ছা, জল এখন বাড়তে আছে না কমের?
এখন বাড়তে আছে,
বাড়তে আছে।
জল বাড়তে আছে।
বাড়তে আছে।
তো এটা মানে কিতা কইতে চাইতরা, মানে সরকারের গাফিলতি না কিতা?
হ্যাঁ, সরকারের গাফিলতি এটা এই সময়
সরকারে কাজ যে সময় করাইন এই সময় বালা করে জায়গাতে উপাইয়া কাজ করাইন না, কোনো বাকির কাজ করাইয়া যাইন গিয়া, এই কোনো বাকির খাতলা কাম করাইয়া যাইন কি করি আজকে এই অবস্থা, এই মানুষের এই পরিস্থিতি।
এই কারণে এটা এই অবস্থা হয়েছে।
আজকে গরুর ভিতরে উপাইবা মানে পাত্রা না মানুষ, গরু ছাগল মুরুকা সেটা কুম্বাই গেছেন, মানুষে ভাত খাইতে পাত্রা না, খানক কোন মানুষ খানক কোন বাড়ি ঘর ছাড়িয়া এটা কোনো মানে কোনো মানে সঠিক নাই কোনো মানুষের, বুঝছেনি?
আচ্ছা, বিভাগীয় কোনো মানুষ এখানে আইসলানি?
আইসো নেই খালি ফটো মারি লইয়া যাইন, আইন ফটো মারেন লইয়া যাইন, আইন ফটো মারেন লইয়া যাইন, বুঝছেনি?
ফটো মারি লিয়া যায় না আর যাইন গিয়া
মানে ফটো মারি লইয়া যাইন আর পরবর্তী কিতা হয় না কোনো মানে কোনো মানে নির্দিষ্ট দেখা যায় না, বুঝছেনি?
আর কোন কোনটা কইন না, কোনো দৃশ্য হওয়া যায় না।
একবার খাজ হয়েছে, খাজ হওয়ার পরে এটা মানে কোনো বাকির খাজ হয়েছে, খাজটা বালা করে করেন না কোনটা না, কোনো বাকির খাজ করিয়া যায় নাকি? ইবিরা সরকারে যখন খাজ করেন তান তরফ থাকি জায়গা তুবাইয়া ফিল্টু বাইয়া আমরা সমান মাটি পেলাইয়া খাজ করাইতে লাগবো, বুঝছো নি? এরকম নর্মাল ভাবে খাজ করানি আমরা মানতাম না। আর খাজ যদি করাইতে বালা করে করাইতে আর নাইলে ওলা মানুষে আনি খাইয়া মানুষ মরক্কা বুড়িয়া যাত্রা। সরকারে যদি মানুষের মানে কষ্ট দেখতো আজকে জায়গা তো ভাইয়া এই বিলটার কাজটা করাইলো নে। এই দেখো মানুষের ঘর বাড়ির অবস্থা দেখো, ঘর বাড়ি সব কিছু মানুষের পরিস্থিতি এইরকম লইয়া গেছে,
এখন বেতলা বৃষ্টি আইছে, যার কারণে আমরা আপডেটটা পুরা দিতাম পারি না। আপনার ঘর ডুবিছে নি
ঘর ভাঙ্গিছে, এই ঘরটা টান ভাঙ্গিছে, বুঝছো নি?
জয় জয় আমার
এই সারা ঘর ভাঙ্গিয়ে লইয়া গেছে এই টান।
পুরা?
এখন বাঙ্গিয়া নিচে বাঙ্গিয়া হুকুর হয়েছিল, আমরা নিচে গিয়া।
ঘর ভাঙ্গিয়া গেছে গিয়া,
ভাঙ্গা গেছে গিয়া, একবারে উড়াইয়া দিছে গিয়া।
হ্যাঁ, গেছে গিয়া, গেছে
ঘর পুরা ভাঙ্গিয়া গেছে কি?
টিন টান সব লইয়া গেছে, ঘরের সামান চকি টিন মানে কুচ্ছু বাকি রইছে না, সব নিচে গিয়ে উড়াইয়া। এখন খালি কোনো বাকির উপর দুই চারটা বাঁশ রইছে, মানে এই বাঁশটা দেখা যায়, বাকি তল তল কোনটা নাই, সব সামান উমান সব ডুবাই লিয়া গেছে গিয়া।
আমরা বর্তমানে আছি হাইলাকান্দি বাসডোর এলাকাত। আপনারা দেখতে পাইতরা যে বান্দর থেকে কিলা জল যার জলের যে দৃশ্যটা আপনারা দেখতে পাইতরা, যার কারণে কিন্তু বহুত জায়গা গিয়া এফেক্ট করবো। বর্তমানে বহুত বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আপনারা পুরো আপডেট দেখাইতাম পারি না। কারণ হচ্ছে এই এলাকার মানুষ দেখুন সব গেছেন গিয়া করে করে পুরা বৃষ্টি আই গেছে, বৃষ্টির কারণে পুরো আপডেট আমরা আপনারা দিতাম পারি না। তবে আপনারা সরাসরি যে লাইভটা দেখরা দেখা মাত্র শেয়ার করে দিবা, যাতে প্রশাসনের চকুত পড়ে আর প্রশাসনে অ্যাটলিস্ট নিজে আইয়া কাম করা।
নিজে আইয়া কাম করায়।
আর বর্তমানে যে অবস্থা আছে ইমার্জেন্সি বেসিসে অ্যাটলিস্ট ফ্লাড কন্ট্রোলের মানুষ আইয়া যদি বাই চান্স মানুষরা উদ্ধার করেন তাহলে মানুষ ঘর থেকে বার হইতে পারবা।
প্রত্যেক বছর তিন থেকে চারবার এই রাস্তা বাই পানি ঢুকে। আজকে আজকে প্রায় পনেরো বিশ বছর থেকে এইরকম পানি ঢুকে। আবার কাজ করলে বালা করে করায় না, কাজ করেন না এইরকম মানুষ বাবা এই দিন মানুষ মরক কিলা করতে এখন আর সরকারের তরফ থেকে মনে করে সরকার এখন গরিব মনে করে গেছেন, এর কারণে কাজটা বালা করি হয় না। সরকার যদি বালা করে শক্ত হইতা আর পয়সা করি সরকারের কাছে তাকে বালা করে এই কাম ফিল্ড উপায় করাই নিয়ে কাম এইরকম নর্মাল কাজ করাইয়া মানুষের বছরের মানুষের ক্ষতিগ্রস্ত খেখার মানুষের ক্ষতিগ্রস্ত পড়িয়া দিতা না ইয়া। এইরকম আইয়া খালি ফটো তুলিতরা নিতরা ফটো তুলিতরা নিতরা। সরকারে এই ফিল্ডটো ইয়া দেখো নিয়া দেখিয়া ইয়া কাজ বালা করে করান জায়গা তো পাইয়া তেওঁকে এই কাজটা হইব, আর নাইলে এটা নর্মাল কাজ করাইয়া মানুষের প্রত্যেক বছর দুঃখ কষ্ট দিয়া মানুষের পরিস্থিতি খালি খারাপ হন না, মানুষে খাইতে পারত না, হুতিতে পারত না, ঘুমাইতে পারত, কোনো দিকে মানুষ সুবিধা হন না। এইরকম কষ্টে কষ্টে প্রত্যেক বছর যায় দুই তিনবার।
আচ্ছা, আমরা সরাসরি আপনারা লাইভ দেখাই। দেখুন ও যে জুমর সামনে দেখতে পাইতরা এখানে একটা ঘর আসলো, কিন্তু আজকে বর্তমানে এই পরিস্থিতিত ঘরটা কিন্তু বাবাইয়া লইয়া গেছে কি। এরকম বেজান মানুষ আছেন যারা আর ঘর পশু আছেন, গৃহপালিত পশু আছেন, ঘর থেকে উদ্ধার করতে পারছেন না, রেস্কিউ না করলে বর্তমানে বহুত মানুষ আছেন যারা ঘর আবদ্ধ হয়ে আইছেন। আচ্ছা দাদা, জল জল কেমন আগে থেকে নাইছি নো?
হ্যাঁ, যা জল আপনার এখন কালকে থেকে উঠে।
কালকে থাকি,
কালকে থেকে উঠে,
কালকে সকাল থাকি
হ্যাঁ, কালকে থেকে উঠে, কাল সকাল থেকে।
কালকে সকাল থেকে এই জল জলটা আওয়া শুরু হয়েছে। এখন বর্তমানে কিন্তু বিভিন্ন এলাকা দেখুন, আপনারা দেখাই বিভিন্ন এলাকা কিন্তু বিভিন্ন গাঁও বর্তমানে জলের তলায়।
আবার শুরু।
আপনারা দেখতে হাইলাকান্দি থেকে সরাসরি লাইভ যে বিভিন্ন এলাকার আমরা বন্যার পরিস্থিতি আপনারা দেখাই। আর শুধু হাইলাকান্দি না, বরাকভ্যালির বিভিন্ন এলাকার আমরা আপডেট দিতাম চাই। আর
আর এই পানির কারণে পুরা বরাকভ্যালি, পুরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, পুরা আসামের মানে কোনা কোনা এই জল যাইব, কোনো জায়গাত যেন এই জলটা খালি এই জায়গাত গিয়া রুকিব ইলা কিছু না, পুরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট পুরা শিলচর পর্যন্ত এই জলে চইব, পুরা বরাকভ্যালি বরা রইব, ফুল রইব। এই এই জলটা খালি নিচে দিয়ে যাইতে আছে আর মানুষের ক্ষতিগ্রস্ত হইতে আছে।
আধা ঘন্টা হইব, আধা ঘন্টা।
কাঁচাকাল মানে মানুষের গড় বাড়ি এখন ওই জলে খালি বুড়াইতে আছে। আমরা এই এই জায়গা থেকে খালি জল নিচে নিচের দিকে যাইতে আছে আর পিছন দিকে গিয়া মানে খরের দিকে গিয়া যা কিছু ঘর বাড়ি আছে মানুষের খালি ভাঙতে আছে আর ডুবাইতে আছে। হেরারে মানে খরকে সুরক্ষা করবো, সুরক্ষা করবো।
আমি আরেকটা জিনিস আপনারা কইতাম চাই আর যে বর্তমানে কিন্তু খুব বেশি বৃষ্টি দের, কিন্তু এর বাদেও এলাকার এলাকার মানুষের কষ্ট দেখি আমরা লাইভ হওয়ার বাদেও কিন্তু বৃষ্টির মাঝখানে ভিজিয়া দেখুন তাই কিন্তু আপনারা লগে আলোচনা কথা।
জল বাড়তে আছে, জল বাড়তে আছে।
কারণ হয়েছে গিয়া মানুষের যে কষ্ট এটা মানে বুক ধরানি যায় না। এক একটা গড় ভাঙ্গিয়া ডাইরেক্ট জলে লইয়া যার গিয়া, বা এক একটা ঘরের ভিতরে জল, মানুষ ঘরের ভিতরে আবদ্ধ, বর্তমানে বারণের কোনো পরিস্থিতি নাই। সো আপনারা যারাও লাইভটা দেখতরা সবে শেয়ার করে দিবা, আর যারা সে কোন জায়গা থেকে দেখতরা জানাইবা। কারণ হচ্ছে গিয়া বহুত মানুষ আছেন যারা বিদেশও আছেন, নিজের ঘর বাড়ির পরিস্থিতি জানতে চাইতরা, তো আপনারা লাইভটা শেয়ার করে দিলে এটলিস্ট সবে দেখতে পারবা। এখন বর্তমানে আমরা কাটাখাল নদীর একদম পারও আছি, যেখানে হইল কি বাঁশডহর পার্ট ওয়ান কুসলা এলাকা। এখানে দেখতে পাইতরা কাটাখাল নদী আমরা সামনে দেখুন পুরা জল কিন্তু ডেঞ্জার লেভেলের উপরে, আর এই পরিস্থিতিত কিন্তু মানুষ কিন্তু ঘরের ভিতরে আবদ্ধ হয়ে আছেন। অত সময় আপনারা লাইভ থাকার লাগি ধন্যবাদ জানাই, আর আমরা বৃষ্টি শেষ হইলে আরো বিস্তারিত আপডেট লইয়া হওয়ার লাগি চেষ্টা করবো। ধন্যবাদ।